হাই এভরিওয়ান, মানে ইউটিউবারের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন বাজে সন্ধ্যে 7:30 বেজে গেছে, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা পৈতে বাড়ির অনুষ্ঠানে। পৈতে আগে হয়ে গেছে, আজকে ওখানে খাওয়া দাওয়া আছে, তো তার জন্য। আর দেখো আমি পরেছি এই যে ব্লু কালারের জামদানিটা, এটা বিয়ের সময় মা আমাকে দিয়েছিল, তো সেটাই পরেছি। আর বেশি কিছু করিনি, একটুখানি অল্পই সাজুগুজু করেছি, মেকআপটা একদমই করিনি। স্যান্ডি রেডি হয়ে গেছে, ওদিকেও দরজা খুলে ওয়েট করছে। চলো যাই, আর ওখানে যতটা পারবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা দুজনে আজকে আলাদা আলাদা অটোতে এসেছি। এত বাইরে জ্যাম যে অটোতে দুজনে একসঙ্গে বসার জন্য সিট অ্যাভেলেবেল ছিল না, তাই আমি আগে চলে এসেছি আর তারপরে স্যান্ডি এসেছে। ও আমাকে না দেখে গোল গোল করে চলে যাচ্ছে। কি রে বাবা, কি অ্যাটিটিউড! সাজতে গুজলে অ্যাটিটিউডই আলাদা। তো এবার ওয়েট করি, মা আর বাপি আসবে, তারপর যাব।
আমরা সবাই মিলে একসঙ্গে মিট করে এখন চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। আর এই যে দেখো আমি, মা, স্যান্ডি আর ওইদিকে বাপি গাড়িটা রাখছে ঠিক করে। যেহেতু বগারা আজকে আমাদের গাড়িটা নিয়েছে, তো ওই জন্য বাপি আর কি দুদিক থেকেই আছে, একটু একটু সময় আমাদের অ্যাটেন্ড করছে আর বাকি সময়টা ওই বগার কাছে থাকছে বা কিছু, যদিও খুব বেশি কাজ কিছু করতে হচ্ছে না। আর এখানে দেখো বাকি সবাই বসে আছে আমার পুরনো পাড়ার। আজকে আমার এই অনুষ্ঠান অ্যাটেন্ড করার সবথেকে বড় কারণ হলো আমি ছোট থেকে যাদের কাছে বড় হয়েছি তাদের দেখতে পাবো, আর বগা আমাদের কাছে বড় হয়েছে, এটাই তফাৎ। আর এখন চলে এসেছি বগার সঙ্গে দেখা করতে। এই যে দেখো বগা দাঁড়িয়ে আছে, আর সঙ্গে হলো ওটা ওর মা। এই যে দেখো এটা বগার মা। ও আমাকে দেখেই হেসে যাচ্ছে, ও ভাবছে আমি কখন ওর পাশে যাব। এই যে দেখো আমি ওর পাশে গিয়ে একটুও সময় নষ্ট না করেই ওকে আদর করতে শুরু করে দিয়েছি। আসলে সেই ছোট্ট থেকে আমাদের কাছেই মানুষ, এখন তো আমরা নতুন জায়গায় চলে এসেছি, আর আমি তো আরোই নতুন জায়গায় চলে এসেছি, তো ওকে তো আর সেই সময় মতো আমি পাই না, কিন্তু বড্ড বেশি মিস করি ওকে। আর এখন চলছে গিফট দেওয়ার পালা। মায়ের হাতেই দুটো গিফট একেবারে ধরিয়ে দিয়েছি, বললাম তুমিই দিয়ে দাও, ওর কাছে আর কি ফর্মালিটি। আর এখানে আমি রিকোয়েস্ট করে যাচ্ছি ফটোগ্রাফার দাদাদের যে আরেকটা প্লিজ, আরেকটা প্লিজ ফটো তুলে দিন। তো যদিও তারা কেউই বিরক্ত হয়নি। আর এই যে দেখো অরেঞ্জ টি শার্ট পরে এনাকে তোমরা কেউ চিনতে পারছো কি না আমাকে কমেন্ট করে জানিও, আমি আর তোমাদের নতুন করে চেনাবো না। আর এখানে আমরা সবাই আছি বগার বাবা আর মায়ের সঙ্গে।
আর অনেকক্ষণ হয়ে গেছে, এবার তো একটুখানি স্টার্টার নিতেই হবে। নিয়ে নিলাম চিকেন 65, সঙ্গে ছিল হচ্ছে পনির পাকোড়া, মানে পনির 65 ছিল আর বেবিকর্ন ছিল। তো সেই দুটোর কোনোটাই আমি নিইনি, আমরা কেউই নিইনি। আর এই যে দেখো, এখানে আমাদের পুরনো ফ্ল্যাটের নিচে যারা থাকতো তাদের সঙ্গেও দেখা হয়ে গেছে, মানে আমি ওদের বাড়িতেও মানুষ। আর এই যে কাকুকে দেখতে পাচ্ছ, এই কাকুর বাড়িতেও আমি মানুষ। অ্যাকচুয়ালি আমি তিনটে বাড়িতে মানুষ হয়েছি, তাই তিনটে বাড়িতে ফ্যামিলি অনেকটা বড় আর কি, তাদের ফ্যামিলি মেম্বার অনেকে আছে, এক একজনের সঙ্গে এক এক রকম স্মৃতি আছে আমার। তো তার জন্য যখনই যাকে দেখতে পাচ্ছি তখনই তাকে একটু একটু করে আমার ভিডিওতে নিয়ে চলে আসছি, কারণ এরপরে আবার কখন কার সাথে দেখা হবে আমি নিজেও জানি না। কারণ আমি নিজেই যাই খুব অল্প সময়ের জন্য ওই বাড়িতে, দেখা করি মা বাবির সঙ্গে, তারপর চলে আসি। এবার সবাই সবার কাজে ব্যস্ত, তো ওই জন্যেই। আর স্যান্ডিকেও বিয়ের পরে সবাই এই প্রথমবার দেখছে, তো নতুন জামাই হিসেবেই ওকে ট্রিট করছে। আর ও তো জানো একটুতে একটু বেশিই লজ্জা পায়। আর তারপরে এখন আমরা চলে এসেছি হচ্ছে মকটেল কাউন্টারে। আমি তো অরেঞ্জ ফ্লেভার খেতে একটু বেশিই ভালোবাসি ইদানিং, আমি কিন্তু আগে অরেঞ্জ ফ্লেভার খেতে ভালোবাসতাম না। তো সবাইকে জিজ্ঞেস করলাম, সবাই বললো যে তুই যেটা খাবি আমরাও সেটাই খাবো। আর মায়ের কথা ছেড়ে দাও, মা তো এসব কখনোই খায় না, আমরা তবুও বাইরে বেরোই খাই। তো মাকে বললাম তুমি অরেঞ্জটা ট্রাই করো, ভালো লাগবে আশা করি খেতে। তো এখন আমাদের জন্য মকটেল চারজনের জন্যই বানাচ্ছে। প্রচণ্ড গরম আজকে, খুব গরম, কিন্তু তবুও একটুখানি সাজুগুজু করে এসেছি। একটু সাজুগুজু না করলে হয় বলো, অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি। আর এখানে ভালোই লোকজন আছে, খুব ভিড়। তার মধ্যে যদিও ম্যাক্সিমামটাই আমাদের চেনা, বগাদের ফ্যামিলির সবাই বলো বা কেউ আমাদেরকে খুব ভালো করে চেনে, যেহেতু আমরা একই জায়গায় থাকতাম। ওই যে বগার ফার্স্ট হোম আমাদের বাড়ি, সেকেন্ড হোম ওর নিজের বাড়ি। তো সবাইকে ওরা এটা বলেই আলোচনা করছে যে ওর বাবা মা নামেই ওর বাবা মা, মানুষ হয়েছে ও আমাদের কাছেই। এবার মকটেলটা খেয়ে একটু গলাটা ভেজাই। এক্ষুনি যদিও আমরা ডিনারে বসবো না, একটু পরেই বসবো। এখন একটু রাশ আছে, যেহেতু 9টা বাজবে বাজবে করছে, অনেক বয়স্ক মানুষজন আছেন, তারা তাড়াতাড়ি খেয়ে নেবে। আর তার সঙ্গে বগাদের অনেক রিলেটিভ আছে যারা অনেকটাই দূরে থাকে, তো তারাও খাওয়া দাওয়া করে বেরোবে, তাই এই সময়টা আমরা আর খাবো না এখন। আর এখন আমরা দুজনে মিলে যাচ্ছি একটুখানি হাঁটতে। এই রাস্তাটা তো আমাদের দুজনেরই ভীষণ চেনা, তার জন্য চেনা রাস্তাটা দেখতে পেয়েই আমরা দুজনে ভাবলাম যে চল এখানে আমরাও একটুখানি হাঁটাহাঁটি করি। ভয়েস ওভার দিতে হচ্ছে তার কারণ ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে।
আর এই যে দেখছো এই মাঠটা, এই মাঠটায় আর কি সরস্বতী পুজোর মেলা বসে, যদিও এইখানটায় নয়, এখানটায় তো ফুটবল খেলা হয়। আর পিছন দিকের বাড়িগুলোর পাশ দিয়ে একটা রাস্তা আছে, এটাই স্যান্ডিকে বলছি যে ওই রাস্তাটা দিয়ে না একটা সরু গলি মতো আছে, ওখান দিয়ে আমাদের স্কুলের ওখানে বেরোনো যায়। আর ওই যে দেখছো ওই দিকে, ওই দিকে হচ্ছে তোমার সরস্বতী ঠাকুর মেলা বসে ওই দিকটাতে, সেটা এখানে নয়। আর দেখো সবাই বসে আছে মাঠটার মধ্যে, হাওয়া খাচ্ছে। যদিও এখন অত লোকজন নেই, আর একটু রাত হলে আরও সবাই আসবে। ফাইনালি আমরা খেতে বসে পড়লাম, এখন বাজে 10টা 20। তো আমাদের তো বাড়ি যেতে হবে। আর কি কি মেনু হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম, তোমরা দেখে নিও। এই যে দেখো আমার মুখোমুখি বসেছে আমার মা, আর পাশাপাশি আমি আর স্যান্ডি। আর বাপি এখন খাবে না, ওরা সবাই বলেছে যে বাপি ওদের সঙ্গে খাবে, মানে সেই রাত্রেবেলা। কিন্তু আমি বাপিকে দাঁড় করিয়েছি যে তুমি একটু কিছু খেয়ে নেবে। তো দেখি বাপিকে কতটা কি দেওয়া যায়। তো ফার্স্টেই তো চলে এসেছে বেবি নান, সঙ্গে স্টাফড আলুর দম। এটা ফার্স্টে ট্রাই করব, সঙ্গে বাপিকেও একটুখানি দেব। দাঁড়িয়ে আছে, কিছু সেরকম খাওয়া দাওয়াও করছে না বাপি। আর এই যে ফিশ ফ্রাই, আমি একটুও খাবো না, সবটা বাপির জন্য। তারপর অল্প একদম পোলাও নিয়েছি, বাপি ফিশ ফ্রাইটা খাবে বলে আমি রেখে দিয়েছি। ভেবো না আমি খাচ্ছি, আমি খাবোই না, আমি ফিশ ফ্রাই পছন্দ করি না অত। আর তার সঙ্গে নিয়ে নিলাম দই কাতলা। চিকেন তো আমি নিইনি, ওই যে দেখো স্যান্ডি এক পিস চিকেন নিয়েছে, বাট আমি চিকেন নিইনি, খাবো না তাই নষ্টও করিনি। তারপর অ্যাজ ইউজুয়াল চাটনি পাঁপড়। আর এই যে স্টলে আছে পান, স্যান্ডি আমাকে খুব জোর করেছে, তবুও আমি পান খাইনি, আইসক্রিমও আর খাইনি আমি। আর এই যে দেখো বগার পাগড়ি হরজেঠু পরে নিয়েছে, মানে এটা হলো বগার বাবা। তো তাই হরজেঠুর সাথেও একটুখানি ভিডিও করে নিলাম। আর সবাই এটা নিয়েই হাসাহাসি করছে, কিন্তু চলো এবার তো আমাদেরও বাড়ি যেতে হবে, তাই আমরাও বেরিয়ে পড়লাম। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। এই ভিডিওটাতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. R subscribe করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। Till then take care, tata.